আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রিয় দর্শক দেখুন, আজ আমি আপনাদেরকে একদম সিম্পলে ভাবে করে নিতে পারবেন রেসিপিটা, আর এটা হেলদি এমন একটা সুন্দর রেসিপি করে দেখাবো আলু দিয়ে। আলু চিচিঙ্গা সাথে আছে। দেখুন দর্শক, আমরা তো আলু ভাজা করে খেয়ে থাকি, মাঝে মাঝে ঝোল করে আলু রেসিপি করবেন। ঝোল করে আলু রেসিপি করলে ওইটা বেশি ভালো হয়। আমরা তো পরে কষাই অনেকক্ষণ শুকনা করার জন্য, ওইটা কিন্তু আমাদের ভিটামিনটা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। আমি দেখুন দর্শক চুলায় কিভাবে রেসিপিটা করে নিচ্ছি দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখুন, এখানে টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, এটা আমি ব্যবহার করব রান্নায়। এখানে দেখুন সরিষা বেটে নিয়েছি, আপনার সাদা সরিষা, লাল সরিষা। এখানে আপনার আমার হাফ কেজি সরিষা আছে, সাদা আর লাল দুইটা সরিষাই আমি ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে নেটের ঝুড়িতে, যেটাতে পানি ঝরে যাবে। পাঁচ মিনিট পর এসে আবার ধুয়েছি, আবার পাঁচ মিনিট পর কচলে ধুয়েছি, তারপরে পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। এরপরে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি, সাথে এলাচ, গোলমরিচ, লং এগুলো দিয়েছিলাম সরিষার সাথে। তারপরে আমি প্রায় এক পোয়ার মতো দেখুন সয়াবিন তেল দিয়েছি। সরিষাটা তো এমনি সরিষার তেল, আর যারা সরিষার তেল ব্যবহার করেন তারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে রাখলে তরকারিতে সরিষার তেল কম ব্যবহার করলে হবে, আবার নর্মাল তেলও কম ব্যবহার করলে হবে, কারণ এখানে সরিষার তেল আছে সরিষার সাথে। আবার এটা রান্নাকে খুব সুস্বাদু করে ফেলবে। আপনার এখানে গরম মশলা দেওয়া আছে সাথে, তেল দিয়ে এটা আমি গরম মশলা দিয়ে তেজপাতাও আমি সাথে দিয়েছি ব্লেন্ডার করে। তেলটা গরম করে নিয়ে আমি সরিষাটা ঢেলে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন সরিষাতে কিন্তু এখন আর কোনো পানি নেই। এটা ভালো করে কষিয়ে নিয়েছি। বেশ কিছুদিন হয় আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেখুন যেমন রেখেছি তেমনই আছে। এটা আমি পরীক্ষামূলকভাবে করছি, দেখি কি অবস্থা। এখন শিখে গেলাম কাজটা, আপনারা ইচ্ছে হলে এমন করে, আর আপনি এটা বক্স করে নেবেন, ডিপে রেখে দিবেন, নর্মালেও কিছু রাখবেন। নর্মাল এটা খাওয়া হলে ডিপ থেকে বের করে নেবেন, আবার সেটা ব্যবহার করবেন।
এটা দিয়ে আমি আপনি মুরগির মাংস রোস্ট মাখাতে পারবেন, মাছ মাখিয়ে মাছ রান্না করতে পারবেন, তরকারিতে ব্যবহার করতে পারবেন। এটা খুব সুন্দর একটা সিস্টেম দেখিয়ে দিলাম আপনাকে। আমি আজকে এখান থেকে কিছু পরিমাণে বাটা সরিষা ব্যবহার করবো আমার এই রেসিপিটাতে। দেখুন, আমি এখানে আলু কেটে নিয়েছি ছয় সাতটি, তারপরে চিচিঙ্গা কেটে নিয়েছি একটি, একটা করলা কেটে নিয়েছি। করলাটা আমি আলুর সাথে ভালোভাবে কচলে ধুয়ে নিয়েছি। আমার এই হাঁড়িটাতে কালকে আমি মাছ ভাজা করেছিলাম। আমি একসাথে আলু, চিচিঙ্গা, করলা সব কিছু দিয়ে এখানে মাছ ভাজার মশলাটা আছে, তরকারিটা খুব টেস্ট হয়েছিল, ওইটা ঝোলটা আছে ওইটার ভিতরে ঢেলে দিয়েছি। এখন দেখুন দর্শক, আমি এতে তেল অ্যাড করবো আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে তেলটা ব্যবহার করলে এই তেলটা কিন্তু আমাদের জন্য হেলদি হয়। আমরা তো তেলটা পুড়িয়ে নেই প্রথমে, তারপরে রান্না করি, ওইটাই আমাদের গ্যাস্ট্রিক করে। অনেক ডিস্ট্রিক্টে আছে একসাথে মাখিয়ে তেল দিয়ে বসিয়ে দেয়, অথবা অনেক ডিস্ট্রিক্টে তর আগে তরকারিটা রেসিপিটা মাংসটা মাখিয়ে নেয়, তারপর তেল দিয়ে বসিয়ে দেয়। ওরা কিন্তু আমাদের থেকে অনেক হেলদি খাবার খায় রেগুলার। দেখুন, এই জন্য তাই মাঝে মাঝে এমন করে হাতে মাখিয়ে নেবেন, অথবা খালি আপনার কোনো ভালো একটা তরকারি মুরগির মাংস অথবা মাছের মাছ ভাজির ঝোলের সাথে এভাবে আলু কুচি করে দিবেন, চিচিঙ্গা কুচি করে দিবেন, ঝোল দিয়ে বসিয়ে দিবেন। আর এটা আমি রাঁধুনির পাঁচফোড়ন দিয়েছি এক চিমটি। দেখুন সরিষা বাটাটা অ্যাড করে দিচ্ছি। এতে আমার গরম মশলা আছে সাথে। প্রিয় দর্শক, এই রেসিপিটা দিয়ে আপনি রুটি খেতে পারবেন, ভাত খেতে পারবেন, যেটাই খান আপনার জন্য এটা কিন্তু হেলদি একটা রেসিপি তৈরি হচ্ছে। করলা শরীর ঠান্ডা রাখে, স্মৃতি প্রখর করে, ব্রেনকে সতেজ রাখে। তারপরে করলা খেলে কৃমি নষ্ট হয়। তারপরে চিচিঙ্গা, দেখুন চিচিঙ্গাগুলো একটু এই যে একটা চিচিঙ্গা দিয়েছি, ছিলে নিয়েছি ভালো করে, একটু লম্বা লম্বা করে আলুর মতো করে শেপে কেটেছি। আবার চিচিঙ্গাটাতে গ্রিন, এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আলুতে আপনার কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি। যারা মোটা হতে চান তারা আলু খাবেন বেশি করে। তারপরে ভাতের পরিবর্তে আলু খাওয়া যায় বেশি করে। আগে তো অনেকে একদম ছোটবেলা আমার দেখেছি যে আমাদের ডিস্ট্রিক্টে অনেক আলু হয়েছিল, ভাতের সাথে আলু দিয়ে রান্না করতো, আলুটা কুচি কুচি করে ভাতে দিয়ে দিচ্ছে, আলুর ভাত।
আলু আর চাউলে একই রকম ভিটামিন থাকে, তাই মাঝে মধ্যে আলু সিদ্ধ করে খেতে পারেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আপনার যখন নাস্তা খেতে হয় দুটো আলু সিদ্ধ করে ফেললেন, খেয়ে নিলেন, একটু মশলা ছিটিয়ে দিলেন, মরিচ ছিটিয়ে দিলেন। দেখুন কি নাইস হয়েছে রেসিপিটা। এটা হলো একটা সিম্পলভাবে রান্না করে নিচ্ছি সকালবেলা। আমি যে একটু রেসিপিটা শেয়ার করি তাহলে অন্যরাও শিখতে পারবে। আমরা তো খালি এই যে মাংস টাংসগুলো তো সবাই করি, আবার নর্মাল জিনিসগুলো আমার অনেক সময় ভালো লাগে। নর্মাল রেসিপিগুলো একদম দেখি, সবগুলোই দেখি, তো নর্মাল রেসিপিটা আমি বেশি করে দেখি, ভালো লাগে। শিখে নেই যে কীভাবে রান্না করলো, কি করলো, আজকে কি উপকরণ দিয়ে রান্না করলো। দেখুন দর্শক, এই যে টমেটো আর ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর একটু রেখে দিচ্ছি ধনে পাতা, এটা পরে ইউজ করব। টমেটোগুলো অ্যাড করে দিলাম। দেখুন কি নাইস হয়েছে, সহজে আপনার রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। আলু দিয়ে, চিচিঙ্গা দিয়ে, একটা করলা দিয়ে সুন্দর করে একটা হেলদি রেসিপি। টমেটো আছে সাথে, সরিষা আছে। অনেকে করে কি সরিষাটা পিষে, সরিষাটা চেলে সরিষার উপরে ছোবড়া ছোবড়াগুলো ফেলে দেয়। দেখুন একটু ঝোলটা দেখে নিচ্ছি কি নাইস হয়েছে কালারটা। সব উপকরণ দিয়েছি, তবে লবণই দিইনি, লবণটা দিয়ে নিই একটু। অনেক টেস্ট হয়েছে, নর্মাল আলু আলু ভাজির থেকে অনেক বেশি ভালো লাগছে। লবণ দিয়ে দিলাম। বর্তমানে সব কিছুর দামই বেড়ে গিয়েছে প্রচুর পরিমাণে। আগে তো আলু বিশ বাইশ টাকা, আঠারো টাকা, পনেরো টাকা এরকম ছিল, এখন তো একেবারে পঞ্চান্ন পঞ্চাশ আলুর দাম এমন হয়ে গেছে। আরেকটা কথা, আবার যাদের ডায়াবেটিস আছে, এটা আমি আমার আমার এক বান্ধবীর বাবার ডায়াবেটিস হয়েছিল। আমি যখন মাস্টার্স করি তখন ওর আব্বাকে ডাক্তার কি কি দিয়েছে খেতে প্রতিদিন আমার কাছে শেয়ার করেছে একদিন। আচ্ছা ফাতেমা, জানো আমার আব্বাকে ডাক্তার ওষুধ তো দিয়েছে, সাথে অনেক কিছু নিয়ম মেনে চলার জন্য দিয়েছে। তাহলে কি কি বলো তো দেখি। তখন ও বলল যে আমার আব্বাকে ভাত কম খেতে বলেছে, প্রতিদিন একটা করে ডিম খেতে বলেছে, সিদ্ধ ডিম, তেলে ভাজা না। তারপরে একটা করে কলা খেতে বলেছে। তারপরে মাটির নিচের আলুগুলা, মাটির নিচে যে সকল সবজি হয় ওগুলো খেতে মানা করেছে, কারণ এগুলোতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি। ভাতে যে কার্বোহাইড্রেট বেশি, এটা এখানে বেশি। মানুষের শরীরে যখন কার্বোহাইড্রেটের পরিমাণ অধিক হয়ে যায় তখন মানুষের ডায়াবেটিস হয়। তাই যাদের এই রোগটা আছে তারা মাটির নিচে জিনিসগুলো খাবেন, তবে পরিমাণে কম। তারপরে আমার পাশে এক খালাম্মা ছিল, ওনাদের বাড়ি টাড়ি আছে ঢাকায়, ওনার বাচ্চারা বাইরে থাকে, দুই বাচ্চা আমেরিকা কানাডায় থাকে, ছেলে এরকম। পরে উনি একদিন বলে, ওনারও ডায়াবেটিস আছে, পরে বলছে কি আমি তো আমি যে আলু আলু খান, বলছে হ্যাঁ খাই, পরে বেশি খাই না, ওই যে তরকারিতে দিয়ে অন্যেরা আলুটা খায়, আমি একটু ঝোল টোল খাই, দুই এক পিস খাই এরকম আর কি। দেখুন এটা যাদের অসুখ আছে ডাক্তাররা এগুলো শিখিয়ে দেয়, তাই যাদের এই সমস্যা আছে তারা আলু কম খাবেন, আবার মাটির নিচে জিনিসগুলো কম খাবেন, আর ভাতের পরিমাণ আগের থেকে ভাত কম খাবেন, তাহলে এই অসুখটা হয় না। ভাত বেশি খেলে তখন এই সমস্যাটা হয় মানুষের। তারপরে পরিশ্রম করবেন বেশি, ঘরে কাজ করবেন, বাইরে কাজ করবেন, যারা পরিশ্রমী ওদের আবার এই অসুখগুলো হয় না। দেখুন দর্শক, কথা বলতে বলতে আমার রেসিপিটা তৈরি হয়ে এসেছে, অনেক টেস্ট হয়েছে। আমি এটা ঝোলটা রাখবো একটু সাথে। দেখুন এখানে যে আলুটা একদম নরম হয়ে গিয়েছে। এখানে আমার বোম্বে মরিচ বাটা আছে, ওইখান থেকে একটু দিলে আরো টেস্ট হতো, কিন্তু ওইটা তো ডিপ ফ্রিজে আছে, এখন নামাতে হবে, এখন আর দিলাম না। রান্না ব্যবহার করার জন্য অনেক কিছু তৈরি করে রেখেছি, কিন্তু দুই তিন ঘন্টা আগে এটা বের করে আনতে হয় ডিপ ফ্রিজ থেকে, তারপর এটা নর্মাল হলে দেওয়া যায়। আজকে আর দিলাম না, কাঁচামরিচ দেওয়া হয় নাই, গুঁড়ামরিচ দিয়ে রান্না রান্নাটা আমি রেসিপিটা তৈরি করে নিয়েছি। এখন দেখুন দর্শক, ধনে পাতাটা অ্যাড করে দিব। ধনে পাতা মাঝে মাঝে খাবেন, সবসময় ভালো লাগে না, কারণ ধনে ধনে পাতা ব্যবহার করলে এক ধরনের তরকারি টেস্ট হয়, ধনে পাতা ছাড়া আরেক ধরনের টেস্ট হয়। আমি আর আমার বাচ্চারা ধনে পাতা কম পছন্দ করি, তবে মাঝে মাঝে, সবসময় না। আবার বেশি ঘ্রাণ হয়ে গেলে ওইটা ভালো লাগে না, অল্প পরিমাণে ব্যবহার করে ওইটাই ভালো লাগে। আর সামান্য একটু লবণ দিব। আরেকটা কথা, এখানে আপনি দারচিনি ব্যবহার করতে পারেন এই রেসিপিটাতে। দারচিনি ব্যবহার করলে আলু রেসিপিটা খুব টেস্ট হয়, যে কোনো আলু রেসিপি। এটা আমি পরীক্ষামূলকভাবে রান্না করে দেখেছি, আজকে আর অ্যাড করলাম না। যে যেটা শুকনা আলু ভাজি দারচিনি অ্যাড করবেন, দারচিনি গুঁড়া করে দিয়ে দিবেন অথবা পিষে দিয়ে দিবেন, আপনার রান্নাটাকে খুব টেস্ট করে ফেলে আলু আলু রেসিপিগুলো। প্রিয় দর্শক দেখুন, আমি আর রান্নাটা চুলায় রাখবো না, তুলে নেব। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর মাঝে মধ্যে আমার রেসিপিগুলো দেখবেন ভালো লেগে থাকলে।
সবার প্রতি আমাদের, আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে ভালোবাসুন, তাহলে আমাদের সবারই একসাথে মঙ্গল হবে। আমরা তো অনেক সময় হিংসা বিদ্বেষ করি, হিংসা বিদ্বেষ করা ভালো না। আপনি যদি স্কুলে যে টিচারকে হিংসা বিদ্বেষ করে, টিচার প্রতিটা বাচ্চাকে একরকম পড়া দেয়, এখন যে একটু বেশি করে পড়ে নিতে পারে সে প্রথম হয়, তারপরে দ্বিতীয় হয়, তৃতীয় হয়, চতুর্থ হয়, পঞ্চম হয়, ষষ্ঠ হয়, দশম হয়। পরবর্তীতে দেখা যায় দশজন একই রকম রেজাল্ট করে, পরবর্তীতে দেখা যায় যে বিশ জন একই নম্বর নাম্বার পেয়েছে, এ প্লাস পেয়েছে সারা দেশে অনেক। তাহলে এখানে হিংসা করার কি আছে? রান্নাটা তুলে নিচ্ছি প্রিয় দর্শক। তাহলে ইউটিউবটাও এমন, ইউটিউব তো আপনাকে একা এটার সুফলটা দিবে না, অনেককে দিবে। তাহলে আপনি অনেকের জিনিসগুলো দেখেন, শেয়ার করেন, আপনার জিনিসগুলো আরেকজন শেয়ার করবে, তাহলে আমরা অনেকেই এতে কৃতকার্যতা লাভ করতে পারবো। ভালো থাকুন দর্শক, অনেক কথা বললাম, আল্লাহ হাফেজ। রেসিপিটা তুলে নিব, আর রাখবো না। দেখুন হয়ে গিয়েছে আমার আলু রেসিপি। আলু চিচিঙ্গা টমেটো দিয়ে ঝোল করে আলু রেসিপি করে নিয়েছি, সহজে ইজি ইজিভাবে একই সাথে মাখিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।